নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে ভিডিওতে কিন্তু প্রত্যেকটা সেলারের পাখি এবং তাদের ভিডিও করেছি। প্রত্যেকটা সেলারদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং তাদের মোবাইল নাম্বার তো ভিডিওতে থাকবেই। আপনারা যা যদি পছন্দ করেন পাখি, তো সেলারের ভিডিও দেখে আপনারা সেই সেলারের কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। তো আসুন আজকে সুন্দর সুন্দর লাভবার্ড দিয়েই শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, সেলার নেম রাজেশ দা। তো রাজেশ দার থেকে আপনারা এই লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন ষোলোশো থেকে আরম্ভ করে আর পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো রাজেশ দার mobile number nine eight three one seven zero four zero four two, seller name Rajesh da, mobile number nine eight three one seven zero four zero four two. যদি কারো পছন্দ হয়ে থাকে তো অবশ্যই রাজেশ দার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর ভিডিওতে আমি রাজেশ দার দেখিয়ে দেবো, আপনাদের চেনা সুবিধা হয়ে যাবে যে সেলার কাছ থেকে আপনারা পাখি নিতে চান। তো এবারে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব, আপনারা পেয়ে যাচ্ছেন ডায়মন্ড ডাব মাত্র হাজার টাকা জোড়া। ডায়মন্ড ডাব হাজার টাকা জোড়া। সেই সঙ্গে আপনারা বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন রাজেশ দাস স্টল থেকে। বন্ধুরা, প্রথমবার যারা আজকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, ভিডিও শুরুতেই আপনাদের বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো এই জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন রাজেশ দাস স্টল থেকে। তো বন্ধুরা, সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো এবং চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে কি সুন্দর বসে আছে শানকনুর। আর এই শানকনুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, আট হাজার টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন রাজেশদার স্টলে, সেলার নেম রাজেশদা। রাজেশদার কাছে এই আট হাজার টাকা জোড়ায় এই সুন্দর শানকনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখিরহাটে। আর রাজেশদার মোবাইল নাম্বার হলো nine eight three one seven zero four zero four two. যদি কারো লাগে তো রাজেশদার কাছ থেকে এই সুন্দর শানকনুরগুলো নিয়ে যেতে পারেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল এবং ইয়েলো সাইড কনুরগুলো দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া। ডিএনএ পেপার পেয়ে যাচ্ছেন। আর অ্যাডাল্ট পাখি দেখতেই পাচ্ছেন, পাখির কালার কোয়ালিটি আপনাদের সামনেই রয়েছে। তো এই সুন্দর পাখিগুলো যদি নিতে চান অবশ্যই রাজেশ দা স্টলে এসে যোগাযোগ করবেন। Seller name Rajesh da, mobile number nine eight three one seven zero four zero four two.
সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে রাজেশ দা স্টল থেকে। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া double red factor pineapple conure, দু হাজার আটশো টাকা জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাডাল্ট পাখি। অবশ্যই ডিএনএ পেপার আপনারা পেয়ে যাবেন, ডিএনএ রিং পায়ে লাগানো আছে, আপনারা কার্ড দেখে নিতে পারবেন। মেল ফিমেল কনফার্ম আছে। রাজেশ দা স্টলে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর পাইনঅ্যাপেল কনুরের জোড়া। দেখুন রাজেশ দা, এই যে আপনারা যারা নেবেন এই রাজেশ দা স্টল থেকে পেয়ে যাবেন। এবারে বন্ধুরা কৌশিক দাকে দেখানো হচ্ছে, seller name Kaushik da, mobile number nine eight three one two eight six three zero nine. এটা কৌশিক দা গড়িয়া পাখির হাটেই বসেন। আর কৌশিক দা স্টলে এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন প্রজাতির গোল্ডেন ফিঞ্চ আছে, ব্লু, ইয়েলো, অর্ডিনারি সব কিছুই পেয়ে যাবেন। আচ্ছা, ব্লু গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা, মানে সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া এবং আঠেরোশো টাকা জোড়া। আর ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। সেই সঙ্গে ইয়েলো স্টার ফিঞ্চ আছে, ইয়েলো স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা জোড়া। এছাড়া এখানে আপনারা পেয়ে যাচ্ছেন লং টেল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কৌশিক দা স্টলে, সেলার নেম কৌশিক দা। আপনাদের ভিডিও শুরুতেই তো দেখালাম কৌশিক দা স্টলের কৌশিক দার। তো আপনারা যারা কৌশিক দার থেকে এই পাখিগুলো নেবেন অবশ্যই চিনে আসতে পারেন। আর কৌশিক দার মোবাইল নাম্বার হলো nine eight three one two eight six three zero nine. আর একবার বলছি nine eight three one two eight six three zero nine. বন্ধুরা যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের সঙ্গে থাকার জন্য। এবারে দেখতে পাচ্ছেন কৌশিক দা স্টলের সুন্দর সুন্দর বদ্রি পাখি, দেখুন ইয়েলো কালারের, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো এবং চারশো টাকা জোড়ায়। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি কৌশিক দা স্টল থেকে নিতে পারবেন। তো seller name Kaushik da, mobile number nine eight three one two eight six three zero nine. আপনারা কৌশিক দার থেকে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন যদি ভালো লেগে থাকে। তো এবারে পাইনঅ্যাপেল সরি সানকনুরের জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া সানকনুর আছে। এই দেখুন একটা পেয়ারা খাচ্ছে বসে বসে। তো এই সানকনুরের জোড়াটা আপনারা আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আট হাজার টাকায় কৌশিক দা স্টল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সানকনুর। তো যারা নিতে চান তারা অবশ্যই কৌশিকদার mobile number nine eight three one two eight six three zero nine এই নাম্বারে যোগাযোগ করবেন আর এই সুন্দর সানকনুরটা বাড়ি নিয়ে যাবেন। এবারে এক ঝাঁক দেখতে পাচ্ছেন একদম অ্যাডাল্ট পেয়ার ককটেল পাখি, এখানে কালো ককটেল আছে, পার্ল ককটেল আছে এবং লুটিনো ককটেল আছে। লুটিনো এবং পার্ল ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো এবং আঠেরোশো টাকা জোড়ায়, আর কালো ককটেল পেয়ে যাচ্ছেন বারোশো এবং তেরোশো টাকা জোড়ায়। আর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন কৌশিক দা স্টল থেকে, seller name Kaushik da, mobile number nine eight three one two eight six three zero nine. যদি কারো পছন্দ হয়ে থাকে তো কৌশিক দার থেকে এই সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো নিয়ে যেতে পারেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এবার এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। তো এগুলো একটু এজ কম আছে, আপনারা যারা ছোট বাচ্চা পাখি নিতে চান তারা এই ধরনের পাখি এসে নিয়ে যেতে পারেন। তো কৌশিক দাস স্টলের এই সুন্দর সুন্দর পাখিগুলো কাদের পছন্দ হলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যারা নিতে আসবেন তারা অবশ্যই জানাবেন। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর শানকনুর। এই শানকনুরটা কিন্তু বাবুদা স্টলের, সেলার নেম বাবুদা। তো আপনাদের ভিডিওতে দেখাবো, বাবুদার থেকে আপনারা যদি নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন। এই সুন্দর শানকনুরটা সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকায় শানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে বাবুদা স্টল থেকে, সেলার নেম বাবুদা। আর মোবাইল নাম্বার হলো eight five nine seven three two one two three two. খুব সুন্দর number, eight five nine seven three two one two nine two, sorry one two three two. বাবুদার এই সুন্দর শানকনুর আরও পাখি আছে, আজকে কিন্তু কনুরটা বেশি এনেছে বাবুদা। তো যারা এই সুন্দর সুন্দর কনুর পাখি এতদিন খুঁজছিলেন আপনারা নিয়ে যেতে পারেন বাবুদার থেকে। শানকনুরের কালারটা কিন্তু ভালোই আছে আর দামও কিন্তু কম আছে, এখনও ডিএনএ পেপার আসেনি হাতে, তো আপনারা যারা নেবেন নিতে পারেন। রিং লাগানো আছে, পিডিএফ আপনারা পেয়ে যাবেন। এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড এবং পাইনঅ্যাপেল কনুর। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, পাইনঅ্যাপেল সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকায়। একদম অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ পেপার তো পেয়ে যাচ্ছেন। Seller name Babuda, mobile number eight five nine seven three two one two three two. এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এই সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো বাবুদা স্টলে দেখানো হচ্ছে, তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে বাবুদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দাম তো বলে দিচ্ছি, তবুও আপনারা যারা নেবেন একটু দাম করে নিতে পারবেন। তো সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা যদি নিতে চান তো বাবুদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে পার্ল এবং লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। আঠেরোশো টাকা জোড়া এই সুন্দর ককটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। Seller name Babuda, mobile number eight five nine seven three two one two three two.
আপনাদের যার যার পছন্দ হচ্ছে সেলারদের আমি দেখিয়ে দিলাম, আপনারা সেই সমস্ত সেলারদের সঙ্গে যোগাযোগ করে এই সুন্দর পাখিগুলো নিতে পারেন। এবং মোবাইল নাম্বার তো বলে দিচ্ছি, আপনারা ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন যে পাখিগুলো বিক্রি হয়ে গিয়েছে না আছে। কারণ হাটের ভিডিও করি আমি ঠিক পাঁচটার দিকে, আর ভিডিও ছাড়ি কিন্তু আটটার পরে, তো এই জন্যে অনেকেরই সমস্যা হয়, পাখি অনেক সময় বিক্রিও হয়ে যায়। তো আপনারা জিজ্ঞাসা করে নিয়ে তবে কিন্তু যোগাযোগ করে নেবেন। আর এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, এগুলো সবই double red factor pineapple conure, আপনারা পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকা জোড়া। ডিএনএ পেপার অবশ্যই পেয়ে যাচ্ছেন বাবুদা স্টল থেকে। তো বাবুদার থেকে এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুর আপনারা যদি নিতে চান, অবশ্যই বাবুদার mobile number eight five nine seven three two one two three two এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রত্যেক হাটেই কিন্তু বাবুদা আসেন, আর আপনারা ভিডিওতে তো বাবুদা দেখিয়ে দিলাম, আপনাদের চেনার অসুবিধা হবে না আশা করি। তো এবারে বন্ধুরা প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা জোড়া। সেই সঙ্গে লুটিনো ককটেল এবং পাল ককটেল আছে, কালো ককটেলও আছে। কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো এবং তেরোশো টাকা জোড়া, আর পাল ককটেল আপনারা আঠেরোশো টাকা জোড়া পেয়ে যাবেন লুটিনো এবং পাল ককটেল। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা যেগুলো দেখছেন এগুলো সবই বাবুদা স্টলের। Seller name Babuda, mobile number eight five nine seven three two one two three two, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কনুর পাখি নিয়ে এসছেন। দেখুন এখানে আর এক জায়গায় দেখাচ্ছি আপনাদের সমস্ত স্টলের কনুর পাখিগুলো আপনাদের দেখালাম। আর কোন কোন পাখিগুলো আপনাদের পছন্দ হচ্ছে অবশ্যই একটা স্ক্রিনশট করে আপনারা বাবুদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এবারে দেখতে পাচ্ছেন পাইনাপেল এবং ইয়েলো সাইড কনুর। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। যে সমস্ত পাখিগুলো আপনাদের পছন্দ হচ্ছে আপনারা এই বাবুদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ভালো করে চিনে নিন। এই বাবুদা স্টলের সমস্ত পাখিগুলো আপনাদের দেখানো হলো। আর বাবুদার মোবাইল নাম্বার একবার বলে দিচ্ছি তবুও eight five nine seven three two one two three two এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এবারে দেখতে পাচ্ছেন green cheek blue conure, blue green cheek conure. আর এর থেকে কিন্তু এক জোড়া পাখি আমি নিয়েছি এই চার পিসের মধ্যে মধ্যে থেকে। আর এই পাখিগুলো কিন্তু কার্তিক দা স্টলে, সেলার নেম কার্তিক দা। কার্তিক দার থেকে আমি কিন্তু এই চার পিসের মধ্যে, মানে এই চারজনার মধ্যে থেকে দুজন আমার বাড়ি আজকে এসছে, তো ডিএনএ পেপার ছিল। আর এদের বাকি যে দুজোড়া আছে, মানে এক জোড়া আছে, এদের কিন্তু ডিএনএ পেপারও আছে। আপনারা যদি নিতে চান তো কার্তিক দার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন।
আটত্রিশশো টাকা জোড়া, তিন হাজার আটশো টাকায়। কার্তিকদার মোবাইল নাম্বারটা হলো nine seven four eight eight four six nine eight nine. এই সুন্দর ব্লু গ্রিনচিক কনুর আপনারা যদি নিতে চান তো এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। সেলার নেম কার্তিক দা। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনঅ্যাপেল কনুর এগুলো সব ডিএনএ করা আছে। আপনারা আঠাশশো টাকা জোড়ায় এই সুন্দর ডিএনএ পেপার সমেত একদম অ্যাডাল্ট পাখি আপনারা নিতে পারেন কার্তিক দা স্টল থেকে। Seller name Kartik da, mobile number nine seven four eight eight four six nine eight nine. তো যাদের যাদের এই সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ হচ্ছে অবশ্যই আপনারা এই কার্তিক দার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর অনেক দিনের ইচ্ছা ছিল ব্লু গ্রিনচিক নেবো এক জোড়া, তো আজকে সেই আশা পূরণ হলো আপনাদের জন্যই। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, তার কারণ হাটে ভিজিট করি বলেই আর এত ভালো ভালো পাখি আসে, লোভ সামলাতে পারি না। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর সঙ্গে থাকার জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকুন, প্রত্যেক হাটে কিন্তু আপনাদের জন্যই কষ্ট করে যাই। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক সুন্দর পার্ল ককটেল, সেই সঙ্গে কালো ককটেলও আছে। পার্ল ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া, কালো ককটেল তেরোশো টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ার দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আপনারা যদি নিতে চান তো অবশ্যই কার্তিক দার সঙ্গে যোগাযোগ করে নেবেন। Seller name Kartik da, mobile number nine seven four eight eight four six nine eight nine. আর কার্তিক দা স্টলে কিন্তু জেপি বদ্রি আছে, অনেকদিন পরে জেপি বদ্রি এসছে, অনেকেই জেপি বদ্রি খোঁজেন। পাখির কালার কোয়ালিটি দেখুন, মাত্র দু হাজার টাকা জোড়ায় এই সুন্দর জেপি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন কার্তিক দা স্টলে। তো যাদের পছন্দ হচ্ছে অবশ্যই তাড়াতাড়ি ফোন করুন, পাখিগুলো আছে না শেষ হয়ে গিয়েছে। কার্তিকদার mobile number nine seven four eight eight four six nine eight nine. তো সুন্দর জেপি বদ্রিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে কার্তিক দা স্টলে মাত্র দু হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দু হাজার টাকা জোড়া এই সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা এই সুন্দর জেপি বদ্রিগুলো যদি নিতে চান তো অবশ্যই কার্তিকদার mobile number nine seven four eight eight four six nine eight nine এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর ভিডিওর শেষে কার্তিকদাকে দেখাবো আপনাদের চেনে মানে চেনার সুবিধার জন্য, আপনারা অবশ্যই কার্তিকদার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধৈর্য ধরে যারা ভিডিওটি প্রথম থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের সঙ্গে থাকার জন্য। আর আপনারা কেটে কেটে ভিডিও দেখবেন না প্লিজ, তার কারণ আপনারা কেটে কেটে দেখলে কিন্তু ভিডিওটা সবার কাছে পৌঁছাবে না। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি, এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন লুটিনো লাভবার্ড আঠেরোশো টাকা জোড়া, লুটিনো লাভবার্ড আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে কার্তিক দা স্টল থেকে। আপনারা যদি নিতে চান তো অবশ্যই কার্তিকদার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। কার্তিকদার মোবাইল নাম্বার হলো nine seven four eight eight four six nine eight nine. এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া। সাড়ে তিনশো টাকা জোড়া এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই আসে। এছাড়াও এখানে বিভিন্ন পাখির শৌখিন খাঁচা, ব্রিডিং বক্স, খাবার সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। তো যারা এখনও গড়িয়া পাখির হাটে ভিজিট করেননি অবশ্যই চলে আসুন। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের জাভা পেয়ে যাবেন, সিলভার, সাদা এবং ফ্রন্ট। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হাজার টাকা জোড়ায় সুন্দর সুন্দর জাভা পাখিগুলো। যদি নিতে হয় তো অবশ্যই কার্তিক দার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর ভিডিও শেষে তো কার্তিক দাকে দেখাবো আপনাদের, আপনারা চিনে কার্তিক দার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর মোবাইল নাম্বার তো বারে বারে বলে দিচ্ছি, তবু আর একবার বলছি, সেলার নেম কার্তিক দা, কার্তিক দার মোবাইল নাম্বার nine seven four eight eight four six nine eight nine.
তারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
তো সুন্দর জাভা পাখিগুলো যদি নিতে চান তো অবশ্যই যোগাযোগ করে নেবেন কার্তিক দার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।